আসসালামু আলাইকুম। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বর্তমানে সবচেয়ে উত্তপ্ত নাম বাংলাদেশ। একটি স্বাধীন সার্বভৌম দেশ যখন তার গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় মরণপণ লড়াই করছে, ঠিক তখনই প্রতিবেশী দেশ ভারতের একটি বিতর্কিত পদক্ষেপ সারা বিশ্বে আলোচনার ঝড় তুলেছে। খবর এসেছে, বাংলাদেশ থেকে ভারতীয় কূটনীতিকদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নিচ্ছে নয়াদিল্লি। সাধারণ দৃষ্টিতে এটি একটি নিরাপত্তা ব্যবস্থা মনে হলেও এর গভীরে লুকিয়ে আছে এক বিশাল রাজনৈতিক সমীকরণ। কেন নির্বাচনের ঠিক কয়েক সপ্তাহ আগে ভারত এই সিদ্ধান্ত নিল? তারা কি আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে একটি অনিরাপদ রাষ্ট্র হিসেবে প্রমাণ করতে চাইছে, নাকি বাংলাদেশের মাটিতে জনগণের শাসন কায়েম হওয়াকে তারা ভয় পাচ্ছে? আজ আমরা উন্মোচন করব দিল্লির এই নতুন চালের পেছনের আসল উদ্দেশ্য এবং দেখাব কিভাবে একটি দেশ তার প্রতিবেশীর অভ্যন্তরীণ বিষয়ে অনধিকার চর্চা করে আসছে। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে প্রথম এই খবরটি প্রকাশিত হয় যে বাংলাদেশের ভারতীয় হাইকমিশন এবং সহকারী হাইকমিশনগুলোতে কর্মরত কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ভারতে ফেরত পাঠানো হচ্ছে। দিল্লির পক্ষ থেকে বলা হয়েছে, এটি একটি সতর্কতামূলক ব্যবস্থা। কিন্তু প্রশ্ন হল, কিসের সতর্কতা? বাংলাদেশে কি এমন কোনো যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে যে কূটনীতিকদের পরিবারকে রাতারাতি সরিয়ে নিতে হবে? বাস্তবতা হল, বাংলাদেশের সাধারণ মানুষ যখন উৎসব মুখর পরিবেশে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তখন এই ধরনের পদক্ষেপ সরাসরি বাংলাদেশের ইমেজকে নষ্ট করার একটি সুপরিকল্পিত চেষ্টা। এর মাধ্যমে ভারত বিশ্ববাসীকে একটি নেতিবাচক বার্তা দিতে চাইছে। তারা বোঝাতে চাইছে যে বাংলাদেশে নিরাপত্তা পরিস্থিতি অত্যন্ত নাজুক। অথচ আমরা দেখেছি, অতীতে অনেক সংকটের সময়েও ভারত এ ধরনের পদক্ষেপ নেয়নি। তাহলে হঠাৎ এখন কেন? জাহেদুর রহমান তার বিশ্লেষণে ঠিকই বলেছেন, এই পদক্ষেপকে আমাদের হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। এটি মূলত বাংলাদেশের নির্বাচনকে আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ করার একটি প্রাথমিক ধাপ। গত 15 বছর ধরে বাংলাদেশ যেভাবে ভারতের আশীর্বাদপুষ্ট একটি শাসনের অধীনে ছিল, 2024 সালের গণ অভ্যুত্থান সেই চেইন ভেঙে দিয়েছে। স্বৈরাচার শেখ হাসিনার পতন কেবল একটি দলের পতন ছিল না, এটি ছিল বাংলাদেশের ওপর ভারতের একচ্ছত্র আধিপত্যের পরাজয়। ভারত বাংলাদেশকে বছরের পর বছর ধরে তাদের একটি কলোনি বা আশ্রিত রাজ্যের মতো ব্যবহার করে আসছিল। বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে তাদের একতরফা সুবিধা দেওয়া হয়েছিল। কিন্তু আজ বাংলাদেশ সত্যিকার অর্থে স্বাধীন হয়ে উঠেছে, আর এই স্বাধীনতাই দিল্লির মাথা ব্যথার প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত কেন বাংলাদেশের নির্বাচন পছন্দ করছে না? কারণ একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনে জনগণের সরাসরি ভোটে যে সরকার আসবে, সেই সরকার কখনো দিল্লির কাছে ব্ল্যাঙ্ক চেক বা একতরফা সুবিধা সই করে দেবে না। ভারত জানে বাংলাদেশের সচেতন নাগরিকরা তাদের সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন। তাই তারা চায় না বাংলাদেশে একটি শক্তিশালী এবং স্থিতিশীল গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক। তাদের জন্য সুবিধাজনক হল এমন একটি সরকার যাকে তারা নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারবে।
আমাদের মনে রাখতে হবে, ভারত একটি বিশাল রাষ্ট্র এবং আন্তর্জাতিক মহলে তাদের ব্যাপক প্রভাব বা সফট পাওয়ার রয়েছে। বিশেষ করে মিডিয়া এবং কূটনীতিক মহলে তাদের লবিং অত্যন্ত শক্তিশালী। যখন তারা তাদের কূটনীতিকদের সরিয়ে নেওয়ার মতো কাজ করে, তখন পশ্চিমা দেশগুলোকেও তারা এই বার্তা দেয় যে দেখো, বাংলাদেশ এখন আর নিরাপদ নয়। এটি মূলত বাংলাদেশের অর্থনীতি এবং পর্যটন খাতের উপর একটি পরোক্ষ আঘাত। যখন আন্তর্জাতিক মহলে প্রচারণা চালানো হয় যে একটি দেশ অনিরাপদ, তখন বিদেশি নিবেশকরা পিছিয়ে যায়। ভারত চাচ্ছে বাংলাদেশকে চাপে ফেলে তাদের শর্তগুলো মানিয়ে নিতে। কিন্তু তারা ভুলে যাচ্ছে, এটি 1951 সালের বাংলাদেশ নয়, এটি 2024-25 সালের জাগ্রত বাংলাদেশ। এদেশের তরুণ প্রজন্ম এখন অনেক বেশি সচেতন এবং তারা জানে কিভাবে নিজেদের অধিকার রক্ষা করতে হয়। ভারত নিজেকে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ হিসেবে দাবি করে, কিন্তু আশ্চর্যের বিষয় হল, যখন তারা বাংলাদেশের দিকে তাকায়, তখন তাদের এই গণতন্ত্রের প্রেম উধাও হয়ে যায়। তারা বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষাকে তোয়াক্কা না করে একটি নির্দিষ্ট গোষ্ঠীকে ক্ষমতায় দেখতে চায়। কেন? কারণ একটি উদার গণতান্ত্রিক বাংলাদেশে নিয়মিত নির্বাচন হবে, জবাবদিহিতা থাকবে। আর এমন পরিস্থিতিতে কোনো সরকারই ভারতকে দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে ট্রানজিট বা অন্যান্য সুবিধা দিতে পারবে না। ভারত চায় না বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াক, তারা চায় বাংলাদেশকে তাদের বাজারের একটি অংশ করে রাখতে। আর এই উদ্দেশ্য সফল করার জন্যই তারা নির্বাচনের পরিবেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই সংকটময় মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর দায়িত্ব অপরিসীম। ভারতের এই উস্কানামূলক পদক্ষেপের বিপরীতে আমাদের সবচেয়ে বড় হাতিয়ার হল জাতীয় ঐক্য। আমাদের দেশের অভ্যন্তরে যদি সংঘাত তৈরি হয়, তাহলে ভারত সেই সুযোগটি গ্রহণ করবে। তারা বিশ্বকে দেখাবে যে বাংলাদেশিরা নিজেদের দেশ নিজেরা চালাতে পারছে না। তাই রাজনৈতিক দলগুলোকে সর্বোচ্চ সংযম দেখাতে হবে। ডক্টর ইউনূসের অন্তর্কালীন সরকার যে একটি গ্রহণযোগ্য নির্বাচনের স্বপ্ন দেখছে, তা সফল করতে হবে। আমাদের মনে রাখতে হবে, চারিদিকে অনেক খেলোয়াড় মাঠে নেমেছে। কেউ চাইছে বাংলাদেশকে অস্থিতিশীল করতে, কেউ চাইছে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করতে। আমাদের নিরাপত্তা বাহিনীকে আরও তৎপর হতে হবে। বাংলাদেশে যে চমৎকার নিরাপত্তা ব্যবস্থা বিরাজ করছে, তা বিশ্ববাসীর সামনে তুলে ধরতে হবে। আন্তর্জাতিক মিডিয়ায় দিল্লির প্রপাগান্ডার বিরুদ্ধে আমাদের নিজস্ব সত্য তুলে ধরতে হবে। পরিশেষে বলতে চাই, বাংলাদেশ কোনো দেশের আজ্ঞাবহ রাষ্ট্র নয়। আমরা ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, কিন্তু তা হতে হবে সমমর্যাদার ভিত্তিতে। ভারত যদি মনে করে তারা ভয় দেখিয়ে বা কূটনীতিবিদ সরিয়ে নিয়ে বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করে দেবে, তাহলে তারা ভুল করছে। বাংলাদেশের মানুষ এখন একতাবদ্ধ। আমরা এমন একটি নির্বাচন চাই, যেখানে জনগণের প্রতিটি ভোট প্রতিফলিত হবে। দিল্লির কোনো চালই এদেশের মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষাকে দাবিয়ে রাখতে পারবে না। ভারতকে বুঝতে হবে, একটি স্থিতিশীল এবং বন্ধুত্বপূর্ণ বাংলাদেশ তাদের নিজেদের নিরাপত্তার জন্যই প্রয়োজন। প্রোপাগান্ডা ছড়িয়ে প্রতিবেশী দেশের ক্ষতি করা কোনো সুকূটনীতি হতে পারে না। আপনারা কি মনে করেন, ভারতের এই কূটনীতিকদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত কি আসলেই নিরাপত্তার জন্য, নাকি এটি নির্বাচনের আগে একটি গভীর ষড়যন্ত্র? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে আমাদের এই যাত্রায় সাথে থাকুন। আল্লাহ হাফেজ।